আমার একটা মাত্র ছেলে, ওর বউয়ের কথা শুনে আমাদের বাড়ি থেকে বাই কইরা দিচ্ছে। আমার কি তোমার বাড়িতে একটু জায়গা দিবা? তোর বাড়িতে যদি কোনো কাজ কাম থাকে আমি সেইটা করবো।
তবে আমার একটা বাবু আছে, আপনি কি আমার বাবুর দেখাশোনা করতে পারবেন? আমার আব্বা হসপিটালে তো, আমার আম্মা আমার আব্বার দেখাশোনা করার লেগে ওখানে থাকে।
এত মায়া করতে হইব না। দেখ গোরান দে দেখি আপনার আপনাকে।
হায় হায়, আমার কি সিনা ফেলালো নাকি?
এই আমার কি মনে হয় জানে আপনার জানি কই দেখছি, চেনা চেনা মনে হইতেছে। কে আপনি?
আমি তো আপনার গ্রামের না, দূরের থেকে আইছি।
কিন্তু আপনার বাড়ির ঘরে তো একটা ঠিকানা আছে, গ্রামের নাম আছে। কোন আমি দেখি আপনার বাড়িতে পাঠানোর ব্যবস্থা করতে পারি কিনা।
আমার যদি বাড়ি ঘরে থাকতো তাহলে কি আমি ঘুরতে ঘুরতে আপনাদের বাড়িতে আই?
আপা কান্দাকাটি করেন না তো, কান্দাকাটি ভালো লাগে না। এমনি নিজে আছে অশান্তির মধ্যে, আমার স্বামীটা অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে রয়েছে, তার মধ্যে এই গ্রামের কতগুলো।
আগে আপনি এটা বলুন, এত রাতে বাচ্চাটাকে নিয়ে আপনি কোথায় যাচ্ছেন?